হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে অনেক অনেক স্বাগত এই ব্লগে। তো তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে অবশ্যই আমাকে জানিয়ে দিও। তো তোমাদের সঙ্গে এই ব্লগগুলো শেয়ার করতে করতে আমার কিন্তু ব্যাপক লাগছে, কারণ তোমরা যে পরিমাণ ভালোবাসা দিচ্ছ সেই ভালোবাসাটাই জীবনে সব থেকে বড় সম্বল বা আসল বলতে পারো, কারণ তোমাদের এই ভালোবাসায় আমি কিন্তু সত্যিই খুব আপ্লুত। তো এইভাবেই আমাদের সঙ্গে থাকবে তোমরা, আর এইভাবে ভালোবাসা দিতে থাকবে। তো আমরা কিন্তু পাপার পৈতের জন্য শপিং করতে যাব। তো ওদিন ছিল আমাদের বিবাহবার্ষিকী, বিবাহবার্ষিকীর দিন একসঙ্গে বিবাহবার্ষিকীও সেলিব্রেট হয়ে যাবে, তার সঙ্গে শপিং করতে যাব। যদিও বা আমরা অনেকগুলোই শপিং অনেক দিন ধরে করেছি, কারণ প্রত্যেকটা রিচুয়ালে যাতে পাপাই ভালো ভালো ড্রেস পরতে পারে এবং প্রতিদিন নতুন নতুন ড্রেস পরতে পারে, তাই অনেক দিন ধরে শপিং করার চেষ্টা করেছি। তো অনেক দিন ধরে এই শপিং করাটা এই কারণেই যাতে আমাদের ছেলে কিন্তু তার পৈতেটা ভালো করে মনে রাখতে পারে, কারণ আমাদের এটা ওর ক্ষেত্রে একটা আশীর্বাদই বলতে পারো। আর তোমাদের কাছ থেকেও অনেক অনেক আশীর্বাদ চাইছি যেন আমার ছেলের ভালো হয়। তো তোমরা যে এইভাবে ভালোবাসার সঙ্গে আশীর্বাদ জুড়ে ওকে আশীর্বাদ করছো, এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। তো দেখো উঠে গেছিলাম বাসে আর চলে যাব হচ্ছে তমলুক। তমলুক যাচ্ছি, তার মধ্যে এই জায়গাটা হোগলাবাড়ি বা ময়নার একটা জায়গা। এইভাবে আমরা বাসে যাচ্ছিলাম। আমি যদিও বা রাস্তার ক্লিপটাই দিয়েছি, কারণ ওই সময় আমাদেরকে তেমনভাবে আমি দেখাইনি, কারণ এই রাস্তার ক্লিপের মধ্যেই তোমাদের সঙ্গে অনেকগুলো কথা বলে নেওয়া যেতে পারে তাই। তো আমাদের এই এলাকাটা কিন্তু ভীষণ সুন্দর আর খুব সুন্দর দেখতে বলতে পারো। তো এই এলাকাটা বেশ সাজানো গোছানো এবং সেই গ্রামের পরিস্থিতি এখনও আছে। তো তার মধ্যে আমাদের ভালো থাকা বা জুড়ে থাকা বলতে পারো। তো পাপায় পৈতের জন্য শপিং প্রথমে আমরা আদি মোহিনীমোহন কাঞ্জিলাল থেকে করেছিলাম। তারপরে কিন্তু আমি বললাম একই জায়গা থেকে সব শপিং না করে অন্য আর একটা জায়গায় চলো, তার জন্য আমরা চলে গেছিলাম প্রিয় গোপাল বিষয়। প্রিয় গোপাল বিষয়তে কিন্তু কালেকশন খুবই ভালো ছিল, কিন্তু বাচ্চাদের কালেকশন সেইভাবে ছিল না। তাই জন্য আমাদেরকে কিন্তু প্রিয় গোপাল বিষয় থেকে কিছু শপিং করার পর আবার চলে যেতে হয়েছিল আদিমোহন কাঞ্জিলালে। তো আদি মোহিনীমোহন কাঞ্জিলালে বাচ্চাদের জিনিস কিন্তু ভালোই ছিল তমলুকে। তো আমি জানি না, আমার কলকাতার সম্পর্কে খুব একটা আইডিয়া নেই, তবে এখানে সম্পর্কে যেটুকু আইডিয়া তাতে আমার মনে হয় দুটো দোকানই খুবই ভালো আর কোয়ালিটিফুল জিনিস রেখেছে, আর সত্যি অসাধারণ দুটো ড্রেস বলতে পারি। তো ওখান থেকে প্রায় জামা কাপড়গুলো আমরা কিনেছি। তো তোমরা দেখলেই বুঝতে পারবে, পরবর্তীকালে তোমাদেরকে সব কিছুই শেয়ার করে নেব। তো অবশ্যই শেয়ার করলে তোমরা দেখবে এবং কেমন কি হয়েছে ড্রেসগুলো সেটাও জানাতে ভুলে যাবে না। তো এই যে ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো বা এই ছোট্ট ছোট্ট আনন্দগুলো, এর মধ্যেই কিন্তু জীবনে অনেক কিছু নির্ভর করে থাকে। সেই ছোট্ট মুহূর্তগুলো নিজেদের মধ্যে রাখার জন্য আমরা এইগুলো করছি। তো এটা হচ্ছে আমাদের জীবনের সব থেকে বড় পাওয়া বলতে পারো, আর সত্যিকারের মনে রাখার মতো একটা বিষয়। তো আজ আমার বাবা মা নেই, তো কিন্তু পাপায়ের দাদু ঠাম্মা বেঁচে থাকলে ওরাও হয়তো খুব খুশি হতেন, কারণ নাতির পৈতে বা উপনয়ন এটা একটা সবার জীবনে আনন্দমুখর দিনই বলতে পারো। তো সেইটাকে বাবা মার আশীর্বাদ সহ, মানে আমার বাবা মার আশীর্বাদ সহ, আমাদের আশীর্বাদ সহ পাপায়ের সামনে সেইভাবে রিপ্রেজেন্ট করা বলো বা তোমাদের আশীর্বাদ পাওয়ার জন্য এরকম একটা অনুষ্ঠানের আয়োজন করা, যে পরিকল্পনা সেটা বাস্তবায়িত করতে অনেক কিছুই করতে হচ্ছে। প্রতিদিন প্রতিনিয়ত সেগুলোকে মানে একটু একটু করে সাকসেস করতে চলেছি। তো তোমরা আমাদের এইভাবেই সাথে থাকবে, সঙ্গে থাকবে, জুড়ে থাকবে। আর তোমরা নতুন নতুন কী blog চাইছো অবশ্যই জানিও, আমি চেষ্টা করব তোমাদেরকে সেই ধরনের ব্লগগুলো দেওয়ার। তো এইভাবেই যেমন বলবে সেই ধরনের blog তোমাদের সামনে আমি আনবো। তো এটা দেখো ময়না রাজার গড়, আগেই তোমাদের এর video দিয়েছি, তো এখন কি সুন্দর লাগছে দেখো, একদম মনে হবে ছবির জায়গা। তো আমার এই ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, কমেন্ট করে জানিও, আর আমার পাশে থেকো। টাটা।